Audio Jungle.
ফের আবার প্রাণঘাতী হামলা চালাতে পারে দুষ্কৃতিকারীরা। বাড়ির সামনে মজুত হচ্ছে বোমগুলি। আতঙ্কে NIA, স্বরাষ্ট্র দপ্তর, রাজ্যপাল এবং পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে জানালো বিজেপি নেতা প্রিয়াংগু পান্ডে।
না না, শুধু সিপি সাহেব নেই, তার সাথে সাথে Governor of West Bengal, N I A director এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কে জানিয়েছি যে গত আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশে আমার উপরে যে অ্যাটাক হয়, আমার যে প্রাণ নেওয়ার চেষ্টা তৃণমূল কংগ্রেসের জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামী চিনি করিয়েছিল, তার ইনকোয়ারিতে NIA বিগত এক সপ্তাহ মধ্যে দুজন দুষ্কৃতীকে ধরেছে। এবার এবার মনে হচ্ছে সোমনাথ স্বামী চিনি অনেক তাড়াতাড়ি তাকে NIA অ্যারেস্ট করবে। এর মাঝখানে আমার বাড়ি পাশে, মানে পঞ্চাশ মিটার আমার বাড়ি থেকে দূর নেই, সেখানে একটা বোম ব্লাস্ট হয়। আর বোম ব্লাস্টটা এরকম হয় যে পর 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 বোম ব্লাস্ট হতে থাকে, কয়েকটা ঘর পুড়ে যায়। বিগত কালকে আমার ঠিক বাড়ি পাশে পঞ্চাশ মিটারের ভিতরে আবার এমডি আসলাম দুটো আগ্নেয়াস্ত্র নিয়ে, দশটা থ্রি ফিফটি রাউন্ড গুলি নিয়ে ধরা পড়ে। আমার মনে হচ্ছে যে আমার বাড়ি আশেপাশে কোনো না কোনো আবার একটা চক্রান্ত হচ্ছে। তাই আমি সিপি অফ ব্যারাকপুর এবং Governor of West Bengal, N I A director এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে এটা জানিয়েছি যে আবার আমার উপরে অ্যাটাক হতে পারে। আমার এবং আমার পরিবার আজকে দিনে কিন্তু সেফ জোনে নেই, যে কোনো সময় আবার এই চক্রান্তটা করা যেতে পারে। যেহেতু তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ এই আমার কেসে আর বাঁচতে পারছে না, আমি বিজেপি করি বলে আমার এরা পুরোপুরি প্রাণ নেওয়ার জন্য লেগে পড়েছে।
আদৌ কি অ্যারেস্ট আদৌ কি অ্যারেস্ট হবে অ্যারেস্ট হবে কি কি মনে হচ্ছে?
নিশ্চয়ই আমি নিজে কমপ্লেন করেছি ওর এগেনস্টে। চার্জশিটে দেখা যাচ্ছে প্রকাশ্যে যে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি নিজে থেকে সকালবেলা ছটা আঠাশ মিনিটে এমডি টিপুকে ফোন করেছিল। এমডি টিপুর মাধ্যমে জাবেদ, সোনু সবাইকে টিপু ফোন করেছে, তারপর এক জায়গায় জমায়েত করে আমার উপরে অ্যাটাক করে, তার মধ্যে কুড়ি জন অ্যারেস্ট হয়েছে। তো চার্জশিটে দেখা যাচ্ছে, আমি কমপ্লেন করেছিলাম, নিশ্চয়ই আমি আশাবান যে NIA হাতে আজকে না হলে কালকে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি অ্যারেস্ট হবেই।
আপনাকে কেন ভয় পাচ্ছেন? আপনাকে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন আপনাকে ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছে যেহেতু NIA অ্যারেস্ট করলে তো আর শাস্তি পাবে, বাঁচতে পারবে না। এবং ভারতীয় জনতা পার্টি করি, খুলে করি, সাধারণ মানুষের পাশে থাকি, তাই হতে পারে আমার পপুলারিটি নিয়ে ভয় আছে, সেই সময় অ্যাটাক করেছিল, আজকে দিনে আবার চেষ্টা করছে।
দশ রাউন্ড কার্তুজ
আতঙ্কিত NIA কে তিনি জানিয়েছেন আশঙ্কা
দেখুন, আপনি জানেন এক বছর আগে ওর উপরে অ্যাটাক করা হয়েছিল, গুলি প্রিয়াঙ্গু পান্ডের উপরে তৃণমূলের যে জগদ্দল বিধায়ক বিধায়ক ইনস্ট্রাকশনের নেতৃত্বে ওর উপরে অ্যাটাক হয়েছিল।
কার উপরে?
খুব মানে প্রাণে বেঁচেছিল। সেই কেসটাকে NIA টেক ওভার করে প্রায় কুড়ি জন অ্যারেস্ট হয়েছে। আর সব তথ্যটা ঘুরিয়ে ফিরে বিধায়কের দিকে যাচ্ছে। এবার রিসেন্টলি চব্বিশ তারিখে ওর বাড়ির সামনে বোমা মজুত করা হয়েছিল। বাড়ি ওই যে রাস্তা দিয়ে বাড়িতে যায়, মানে বাড়ি থেকে খুব হলে একশো মিটার দূর হবে, সেখানে বোমা বিস্ফোরণ হয় কোনো কারণে। তারপরেই আবার ওই পাশে থেকেই দুটো অস্ত্র আর গুলি রিকভার হয়। আমাদের সবারই ধারণা, যেহেতু ওর মামলাটা NIA তে আছে, সবাই সাক্ষী হয়েছে, সব মামলায় ওয়ান সিক্সটি ফোরও হয়েছে, যে কোনো মুহূর্তে ওকে এলিমিনেট করলে তৃণমূলের সুবিধা হবে, তার জন্যে এই চক্রান্তটা করা করা করছে ওরা, যাতে ওকে মেরে দেওয়া হয়।
কোনো চক্র কোনো চক্র
খুনে চক্রান্ত করা হচ্ছে ওকে মেরে দেওয়ার জন্যে। আমরা এই মামলাটা শুনেছি, ও পুলিশ কমিশনারকেও কমপ্লেন করেছে, NIA কেও কমপ্লেন করেছে, হোম মিনিস্ট্রিকেও জানিয়েছে। এই সম্ভাবনাটা অনেকটাই আছে। দেখি হোম মিনিস্ট্রিকে আমরা কোনো বাংলা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো কাছে কোনো ন্যায় বিচারের আশা রাখা যাবে না, বা বাংলা পুলিশ বারাকপুর পুলিশ তো কোনো ন্যায় বিচার করবে না, বা এই অপরাধীদেরকে ধরবেও না। NIA কেও আমরা জানিয়েছি আর হোম মিনিস্ট্রিকেও আমরা বলেছি যাতে এর উপরে সিরিয়াস নজর রেখে, যে যেহেতু NIA তে মামলাও আছে আর পুরোটা ইঙ্গিত জগদ্দল বিধায়কের উপরে আছে, দেখা যায়।
শীঘ্রই আসবে কোনো বিশ্বাস
দাদা, একটা প্রশ্ন ওটা যে ভাটপাড়া বোমাগুলি চলার পর পুলিশ ইনভেস্টিগেশন নামে, কিন্তু এইখানে NIA তদন্ত প্রিয়াঙ্গু পান্ডে বাড়ির আসার দুদিন পরেই প্রিয়াঙ্গু পান্ডের বাড়ি সংলগ্ন অঞ্চল থেকে আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধার হলো।
বলেছি বলছি
তাই কি কোথাও মনে হচ্ছে আপনার যে এখানে পুলিশের কোনো চক্রান্ত রয়েছে?
দেখুন, ভাটপাড়া যে বিগত সময়ে যে আইসি ছিল, ও তৃণমূলের টাউন প্রেসিডেন্ট ছিল। প্রিয়াঙ্গু পান্ডে যেদিন হামলা হয়ে যার ওর উপরে, সেদিন যে অপরাধীদেরকে তৃণমূল সারেন্ডার করায়, তাদেরকে অস্পষ্ট থানার থেকে আমাদের কাছে ফোন এসেছিল, অস্পষ্ট ওসি বলে যে কী রে তোরা পান্ডেকে মারতে পারলি না। এর বিফোর যে আইসি ছিল, সে হ্যাঁ অর্ধেন্দু না কি নাম ছিল, ও সরাসরি বলেছে।
অর্ধেন্দু অর্ধেন্দু
আর এই কথাটা থানার থেকে অফিসাররাই বলেছে কি এ তো পুরো মার্ডারের এই এ ছিল, চক্রান্ত করেছিল।
পুলিশ জানতো।
পুলিশ ওকে NIA ডেকেওছে, কিন্তু যায়নি, NIA এখনও যায়নি। ও যাবে, যাবে কোথায়? সেন্ট্রাল এজেন্সি ডাকলে যাবে না, তো কতদিন তুমি অজুহাত দেখিয়ে বাঁচতে পারো? তো ও এই কেসে ইনভলভ আছে। এই লাস্ট যে ওসি ছিল, ও ওসিটাও ধরা পড়বে, আজ হোক কাল হোক ধরা পড়বে, আমাদের বিশ্বাস আছে।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে প্রিয়াঙ্গু পান্ডের পরিবার।
যে কোনো লোক আতঙ্কিত থাকবে, ও তো পলিটিক্যাল লোক আছে, ও সমস্যাটা বুঝতে পারছে, কাকিনারা জন্মেছে, জানে এখানে কি পরিস্থিতিতে বসবাস করতে হচ্ছে।
রাজনৈতিক বিভিন্ন কাজে বাইরে বাইরে থাকে, পরিবার থাকে একা,
হ্যাঁ, নিশ্চিতভাবে তো ওই জন্যে তো আমরা হোম মিনিস্ট্রিকে এটা নিয়ে ও লিখেছে, আমিও হোম মিনিস্ট্রিকে বলবো যাতে ওর সিকিউরিটি ব্যবস্থা করা যায়, কেন অবস্থাটা ভালো না।
হামলা হতে পারে। তার বাড়ির সামনে থেকে মানে বোম ব্লাস্ট হয়েছে, অস্ত্র পাওয়া গেছে, সে মানে মানে নিরাপত্তাহীনতায় ভুগছে। হ্যাঁ, এবং সে জানিয়েছে পুলিশ কমিশনার থেকে শুরু করে, এবং অভিযোগের তীর আপনার দিকে উঠে আসছে।
পুলিশ কমিশনারকে জানিয়েছে, ভালো কথা। পুলিশ কমিশনার আমাদের এখানকার দায়িত্বে প্রশাসনিকভাবে, তিনি নিশ্চয়ই দেখে নেবেন যে কোনো রকম দুষ্কৃতীরা বা কোনো কেউ কিছু যেন না করতে পারে এবং তাদের যেন উত্থান না হয়, সেটার জন্যে যথারীতি ব্যবস্থা নেওয়ার সেটা সিপি ব্যারাকপুর নিচ্ছেন, আইসি ভাটপাড়াও নিচ্ছেন। আমি আশা করি যে এই ধরনের দুষ্কৃতী যারাই আছে তাদের জন্য একদম কড়া থেকে কড়া সাজা দেওয়া হয় এবং তাদের যেন জেলবন্দি রাখা হয়, এটা হচ্ছে প্রথম।
খুনের আশঙ্কা করছে বিজেপি নেতা।
এবার ওই কে কী আশা করলো এটা দিয়ে কোনো ব্যাপার নেই, অনেকেই অনেক কিছু আশা করছে, আমিও চাঁদে যাওয়ার আশা করছি, তো আশা তো করলেই হবে না, কে কী আশা করছে না, পুলিশ প্রশাসন আছে, আপনাকে ভরসা রাখতে হবে, পুলিশ প্রশাসন নিশ্চয়ই দেখবে।
পুলিশ আশঙ্কা,
আর এখন আপনিও যদি জার্নালিজম করছেন, আপনার মনে হয় যে আপনার আশা হচ্ছে যে অমুকে কিছু করবে, এই আশার কোনো উত্তর নেই আর কিছু নেই। আর যে যাওয়ার লোক বললে তা দিয়ে নয়, এটা হয়েছে, কেউ কেউ ধরা পড়েছে, আরও বাকি যারা আছে সবাই ধরা পড়ে যাবে।
পরিবার নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে।
এটা নিয়ে এত আতঙ্কিত বা ইয়ে হওয়ার কোনো ব্যাপার নেই।
না, এই বিজেপি নেতা আতঙ্ক,
আমি বিজেপি নেতার ব্যাপারে বলতে পারবো না কে বিজেপি নেতা আর কে না, এরা তো সব দলবদলু পার্টি, কে কখন কোথায় থাকে, কে বিজেপির নেতা সেটাই বোঝা মুশকিল আছে। এখন বিজেপি বলে তো কিছু নেই, তৃণমূল থেকে তাড়ানো যেগুলো আছে সেগুলোই বিজেপি, তো সেগুলো আবার কবে লাইন লাগিয়ে বসে আছে, আবার বিজেপির থেকে তৃণমূলে আসবে, এটা তো কেউ জানে না। তো সেই জন্য এই সম্বন্ধে আমি কোনো কথা না। আপনার প্রশ্ন যে দুষ্কৃতীরা আছে তাদের দমন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সেটা প্রশাসন নেবে, আর সেখানে আমাদের দায়িত্ব হিসেবে যেটুকুন তাদের সহযোগিতা করা নিশ্চয়ই সহযোগিতা করা হবে।
তিনি যে খুন হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেন সেই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
Audio Jungle.